ऑफिस का सामने है, हॉस्पिटल छोड़ दीजिए, ये आपका ऑफिस का प्रीमाइसेस के सामने।
একটা বেতনে দু লাখ তিন লাখ रुपया का वेतन है और वो काम नहीं करता है। और ताला लग जाएगा, ताला लग जाएगा।
नहीं सर, सर ऐसा नहीं है सर, हम लोग यहीं पे आपकी काम के लिए आए हैं सर।
चलो अस्पताल के सामने चलो, ठीक है।
জনস্বার্থ সংশ্লিষ্ট কাজের সাথে কোনো আপোষ নয়, এই দৃঢ়চেতা মানসিকতায় ভর করে রাস্তায় নেমে দায়িত্বপ্রাপ্ত সংস্থার কর্মকর্তাদের সাথে নিয়ে কাজের বিষয় কিভাবে পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণ করতে হয়, এই ক্ষেত্রে আজ রীতিমতো নজির তৈরি করলেন তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায়। প্রথমেই উল্লেখ করতে হয়, তেলিয়ামুড়া অম্পি চৌমুহনী থেকে মহকুমা হাসপাতাল পর্যন্ত যে সড়ক পথটি রয়েছে, সেই সড়ক পথটি দীর্ঘদিন ধরেই ভগ্ন, প্রায় বেহাল অবস্থায় রয়েছে। দীর্ঘদিন ধরে এই সড়কটি মেরামতের দাবি উঠেছিল বিভিন্ন মহল থেকে। এই রাস্তাটি সঠিক এবং প্রয়োজনীয় মেরামতের বরাত এবং দায়িত্ব এনএইচডিসিএল এর হাতে হস্তান্তর করার পরেও কাজের কাজ কিছুই হচ্ছিল না। অবশেষে আজ বিভিন্ন স্তরের আধিকারিক, জনপ্রতিনিধি এবং স্থানীয় একাংশ জনগণকে সাথে নিয়ে গোটা রাস্তাটা পর্যবেক্ষণ করলেন বিধায়িকা। শুধু পর্যবেক্ষণ করলেন না, রীতিমতো গোটা রাস্তায় সংস্কার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে হাঁটালেন এবং উনার কাছ থেকে জানতে চাইলেন অন্য ক্যামেরায় কোথায় কি কাজ হয়েছে দেখানোর জন্য। যদিও একটা সময় অনেকটাই লেজে গোবরে হয়ে যায় সংশ্লিষ্ট কর্মকর্তা। এই বিষয়ে বিধায়িকার স্পষ্ট বক্তব্য হচ্ছে, গুরুত্বপূর্ণ এই রাস্তার কাজ নিয়ে কোনোভাবেই আপোষ করা যাবে না। যেহেতু এনএইচডিসিএল কাজে গাফিলতি করছে, তিনি গোটা বিষয় নিয়ে প্রয়োজনে দেশের সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরির সাথে কথা বলবেন, এমনটাই দাবি শ্রীমতী সাহা রায়ের।
না, আজকে আমি Ompi Chowmuhani to Teliamura sub divisional hospital এই রাস্তা বিগত দু বছর যাবতই খারাপ। তো মাঝে মাঝে রিপেয়ার হয়, কিন্তু এটা নামমাত্র। অনেকদিন হয়েছে, গর্ভবতী মহিলারা টমটম থেকে অটো থেকে পড়ে গেছেন, অনেক বয়স্ক লোক যাতায়াত করেন, এটা একটা বিজি রাস্তা। কিন্তু এনআইচডিসিএল এবং তাদের যে যারা তাদের কন্ট্রাক্টর, যে সংস্থাকে তারা সাবকন্ট্রাক্ট দিয়েছেন, সেই সংস্থা ঠিকমতো কাজ করছে না। দীর্ঘদিন ওনাদের সাথে আমি সম্পর্কে রয়েছি, আমি রিকোয়েস্ট করছিলাম, কিন্তু ওনারা ঠিকমতো কাজটা করছিলেন না, নানান এক্সকিউজ দেখাচ্ছে। কিছুদিন আগেও ওনাদের সঙ্গে আমার কথা হয়েছে এই কাজটা ইমিডিয়েট করে দেওয়ার জন্য, কিন্তু কাজটা ঠিকমতো ওনারা করছেন না। আমি ওনাদেরকে বলেছিলাম যে আমি রাস্তাটা দেখতে যাব, আমি এর শেষ দেখব, কিন্তু আজকে আমি গেছি, আমি দেখলাম রাস্তার কাজ হয়নি, অত্যন্ত খারাপ অবস্থা। তারপর আমি তাদের সাথে, এজেন্সির সাথে কথা বলেছি, ওনাকে আমি রাস্তায়, উনি বলছেন কাজ করেছেন, ওনাকে রাস্তায় ডেকে এনেছি, আমার সাথে উনি ভিজিটে বেরিয়েছেন, দেখুন কোথায় কাজ করেছে, কোথায় কাজ করেছে। এটা নিয়ে আমি রাস্তায় বেরিয়েছি, ওনাকে নিয়ে আমি চিন্তা ভাবনা করছি। আমি হয়তো দেশের মাননীয় মন্ত্রী নীতিন গডকরিজি, সড়ক পরিবহন মন্ত্রী, ওনার সাথে দরকার হলে এই ব্যাপার নিয়ে আমি কথা বলবো। এনএইচআইডিসিএল সারা রাজ্যেই কাজ করছে, কিন্তু এই কাজটা এতটা গাফিলতির সঙ্গে করা হচ্ছে, এতটা উদাসীনের মনোভাব দেখাচ্ছে, এটা কিছু কিছুতেই মেনে নিতে পারছি না, কারণ সাধারণ মানুষ তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সাধারণ মানুষ খুব কষ্ট পাচ্ছে, যেটা আমাকে বারবার দুঃখিত করছে, ব্যথিত করছে। তাই আমি আজকে রাস্তায় নেমে তাদেরকে সরজমিনে দেখিয়েছি রাস্তার পরিস্থিতি কি। আসলে এজেন্সিটা কাজ করছে না, একদম বাজে একটা এজেন্সি। তাই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবো বিষয়টি, এটাই, এই জন্যই আমি রাস্তায় আজকে বেরিয়েছিলাম।
এজেন্সি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.